হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণের কার্যালয় বন অধিদপ্তর হতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তির নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টার শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে একটি ক্যাটাগরিতে মোট আটাত্তর জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ বন মন্ত্রণালয়। তো পদের নাম ফরেস্টার, পদের সংখ্যা আটাত্তর, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট, উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। নিম্নলিখিত জেলার প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই, তার মানে এগারোটি জেলা আবেদন করতে পারবেন না। ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা উল্লিখিত জেলাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়ে গেছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ হতে তিরিশে মে দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।